এবারের কোপা আমেরিকার শিরোপা জয়ের লড়াইয়ে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার ফাইনালে থাকছেন ব্রাজিলের পাঁচ রেফারি। ফাইনালের রেফারি নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন আর্জেন্টিনা। আর কয়েকঘণ্টা পর পর্দা নামতে যাচ্ছে কোপা আমেরিকার আটচল্লিশতম আসরের। আমেরিকার মাটিতে অনুষ্ঠিত ষোলো দলের এই টুর্নামেন্টে শিরোপার লড়াইয়ে টিকে আছে কেবলই দুই দল। একদল টানা দ্বিতীয়বার ফাইনালে ওঠা লিওনেল মেসির আর্জেন্টিনা। শিরোপা জয়ের লড়াইয়ের তাদের প্রতিপক্ষ তেইশ বছর পর ফাইনাল নিশ্চিত করা কলম্বিয়া। সোমবার পনেরো জুলাই বাংলাদেশ সময় ভোর ছয়টায় মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ফাইনালের মুখোমুখি হবে এই দুই দল। চলমান আসরে এখনও পর্যন্ত অপরাজিত আছে আর্জেন্টিনা ও কলম্বিয়া। এই হাই ভোল্টেজ ফাইনালে কারা পরিচালনা করবেন সেই তালিকা প্রকাশ করেছেন কনমেবল কর্তৃপক্ষ। ফাইনাল পরিচালনার করবেন ব্রাজিল রেফারি রাফায়েল ক্লাউস। তার সহকারী হিসেবে দায়িত্ব থাকবেন ব্রুনো পাইরেস ও রদ্রিগো কোরেয়া। এই দুই রেফারিও ব্রাজিলিয়ান। ভিডিও অ্যাসিস্ট্যান্ট ও সহকারী ভিএআর রেফারির দায়িত্বও পালন করবেন দুই ব্রাজিলিয়ান। তারা হচ্ছেন রোডলফো টক্সি এবং দানিলো মেনিস। ফাইনাল ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকবেন মোট এই পাঁচ ব্রাজিলিয়ান রেফারির। কনমেবল কর্তৃপক্ষ চায় না এবারের কোপা আমেরিকার শিরোপাটি কোনো অবস্থায় আর্জেন্টিনার হাতে যাক। তাই কর্তৃপক্ষ আর্জেন্টিনার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলিয়ান রেফারিকে দিয়ে এই নীল নকশা করেছে। কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলের এই পাঁচজন রেফারির কথা শুনে আর্জেন্টাইন অনেক সমর্থকের মনে হতাশার জন্ম দিচ্ছে। তবে কি ম্যাচের ভাগ্য আগেই নির্ধারণ করে রাখা হয়েছে? আর্জেন্টাইন পত্রিকা এর মধ্যে ফাইনালের রেফারি নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের দুশ্চিন্তা ফাইনালের দায়িত্বে থাকা ক্লাউসকে নিয়ে। ফাইনাল খেলেছে কলম্বিয়া আর্জেন্টিনা, কিন্তু খেলার সব কিছু নিয়ন্ত্রণ হবে আর্জেন্টিনার চিরপ্রতিদ্বন্দ্বী পাঁচ ব্রাজিলিয়ানের হাতে। এখন দেখার বিষয় ফাইনালে কী হয়, কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। তবে আর্জেন্টিনার জন্য শুভকামনা রইল, বিশেষ করে দিমারিয়ার জন্য হলো এই কোপা আমেরিকা শিরোপাটা আর্জেন্টিনার হাতেই উঠুক, এই কামনা রইল। আশা রাখি আর্জেন্টিনার খুবই সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দিবে, যেহেতু আমরা আর্জেন্টিনার সমর্থন করি। সবাইকে খেলাটি উপভোগ করার জন্য অগ্রিম ধন্যবাদ।